এখনও আমরা কোনোদিন আর্ট কলেজে জিজ্ঞেস করি না। আমি যাকে হায়ার করি আমার অফিসে, আর্ট কলেজ হওয়ার is not important. আমার মনে হয় institution is good, but if somebody is really passionate and he is ওর কাজে রিফ্লেক্ট করছে, we will always pick him up. It doesn't matter whether he is from he is a doctor or lawyer or an art college guy, it doesn't matter. Problem কি জানো আর্ট কলেজের? আমি একটা কথা বলি, I I I hope I am not creating a controversy. Art কলেজের যে টেকনিক, এটা এখনও সেই পুরোনো দিনের মতোই টেকনিক, তো ওখানে নতুন কিছু ঢোকানো হচ্ছে না। প্রবলেম ওই যে যারা পড়াচ্ছেন তাদেরও তো আমরা আপডেট করা উচিত। তারাও যদি টেকনোলজিক্যালি আপডেট না হয় তাদেরও দোষ দেওয়া যায় না। সেই বছরের পর যা পড়ানো হচ্ছে সেটাই হচ্ছে, সেটাই চলছে। সে পঞ্চাশ একশো বছরে যে টেকনিক ছিল সেই টেকনিকই চলে যাচ্ছে। প্রবলেম একটাই, যতক্ষণ না টেকনোলজি ও সময়ের সাথে সাথে, আজকালকার দিনে এক মাসের মধ্যে টেকনোলজি বদলে যাচ্ছে। আপনি কতবার ফোন চেঞ্জ করে বলুন, কতবার সফটওয়্যার আপডেট হয় ফোনের। যদি ফোন চেঞ্জ হয়, টেকনোলজি চেঞ্জ হয়, ওয়ে অফ পড়াশোনা, যারা আজ পড়াশোনা করে কাল সেই টেকনোলজি ইউজ করবে, তো তাদেরও তো সেইভাবে আমাদের ট্রেন করতে হবে। তো I don't think art college has a big hand, but হ্যাঁ, একটা ডিসিপ্লিন ক্রিয়েট করে, that is very important.